ওই কি কাজ, কিসের জন্য এসছিস? কি রে, কি কারণে এসছিস? কি আছে? শুভ সকাল বন্ধুরা, সুন্দর দিনে সুন্দর সকাল। তোমরা কেমন আছো? আমি মোটামুটি আছি। এই দেখো সকালটা শুরু হলো, এরপরে এই যে এনারা হাজির হয়ে গেছে, এরপরে যাব একটু মাঠে। হ্যাঁ, তোমরা ভিডিও পাবে। এদেরকে খাবার না দিয়ে গেলে তো মুশকিল। আয় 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 আয়। বৃষ্টি বোধহয় হবে, আকাশের অবস্থা খুব একটা ভালো না। চল, ওই সব হাজির হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো, সব হাজির হয়ে যাচ্ছে। চলো একটু রেডি হই। সব এরা ওদের ওদের সময় সময় সব চলে আসবে। চলো এবার আমি রেডি হই। দেখো আমি একটুখানি ভয়েস অফ করে দিয়ে নিজের ভয়েস বসালাম, কারণ কি বলতো, আমার পাশে মেলা হচ্ছে আর এত সাউন্ড আসছে। তারপরে ভিডিও করেছিলাম, সাউন্ডগুলো সব এদিক ওদিক হয়ে যাচ্ছিলো। আর কি চলে দেখো আমার বাড়িতে, যে আঁকার ক্লাস চলছে, বাচ্চারা সব বসে আঁকছে। সবসময় তো শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। তো বাচ্চারা আঁকছে, তারপরেই শুরু হবে রিহার্সাল। মানে আমার যে একটার আর কোনো প্রোগ্রাম সামনে আসলে, যেহেতু আমাদের সংগঠন তো একটার পর একটা সারাক্ষণ চলতেই থাকে, তো সেই কারণেই। আর ওরা নাচ করছিল নজরুলের উপরে, তো কপিরাইট চলে আসবে বলে সেই কারণেই আমার ভয়েস ওভার দেওয়া। তো যাই হোক, আমি ইচ্ছা ছিল যে গানটার সাথে ওরা কি করছে, কি প্র্যাকটিস করছে তোমাদেরকে দেখাবো, কিন্তু আর সেটা দেখানো হলো না। তো ছোট্ট ছোট্ট ক্লিপ আমি তুলে রেখেছি যে তোমরাও দেখো। আমার সারা দিন এরকম ঝড় চলে, জানো তো। আমি বলি না ভিডিও দিতেই, ভিডিও করলে কিন্তু করতেই পারি, কারণ আমার একটা জিনিস আছে, এটা রোগ, কারণ আমি যে কাজটা করি সে কাজের মধ্যে এতটা ইনভলভ হয়ে যাই, পরে না আমার আর ভিডিও করা হয় না যে আমি পরে ভিডিও করব তোমাদের একটু একটুখানি। প্রত্যেক দিনই কিন্তু ইচ্ছা করলে আমি ভিডিও করে দিতে পারি, কিন্তু ওই ইচ্ছেটা মানে ভুলে যাই, মেন হচ্ছে ভুলে যাই। তখন কাজ করতে করতে আমি ভুলে যাই ভিডিও করব। হ্যাঁ, তাই মনে হলো যে সারাদিনে আমি বলি তো এতটা ব্যস্ত থাকি, তো কেন ব্যস্ত থাকি, সারাদিন এই চলতে থাকে। তারপরে দেখো আমাদের একটু ক্লাবে যাব, ইয়ে আছে তোমার কবি নজরুলের জন্মদিন পালন করা হবে, সেখানেও ডেকেছে, ওখানেও একটু যাব, তো ওখানেও তোমাদেরকে সেটাও তুলে ধরবো তোমাদের সামনে। এই চলছে সারাদিন ধরে, এই কি আর বলবো তোমাদের। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা তোমরা বলো, আর তোমরা যদি এরকম ধরনের ভিডিও চাও সেটাও জানিও। আর চলে এসছি আমি এবার একটুখানি ফ্রেশ হয়ে ক্লাবে, তারপরেই আবার একটু বেরোতে হবে আমাকে, বাপের বাড়িতেও যেতে হবে। তোমাদের আজকে খুব ভালো ভালো জিনিস দেখাবো, তোমরা ভিডিওটা ভালো দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের, খুব মজা লাগবে। দেখো তোমাদের একটা জিনিস দেখাই জানো, আমি একটু বাপের বাড়িতে এসেছি আজকে, দেখি দেখো এই যেতে যেতে আমার বাড়ির সামনেই দেখো, দাঁড়াও ওকে দেখে কথা বলি, তোমাদেরকে শোনাই। এই তোর সঙ্গে কথা বলছি, এদিকে তাকা, এদিকে তাকা, হাই দাঁড়া, দেখেছো ওর সঙ্গে কথা বলি, তোমাদেরকে শেয়ার করলাম, দেখেছো কি কথা শুনছে, আমি যা বলছি তাকাতে বলে তাকাচ্ছে। হুম হুম দাঁড়ান, এই যে এইদিকে তাকা, এইদিকে আয়, আয় এদিকে তাকা, তোকে দেখবে সবাই। চলো কি মজা না, তোমাদের সঙ্গে একটা ক্লিপটা তুলে নিলাম ওর। কি করছে আপনি বসে বসে? ওই কি কাজ, কি কিসের জন্য এসছিস? কি রে, কি কারণে এসছিস? কি আছে, কি আছে, কে এসছে, কে কার সাথে এসছিস, কি কি ও কথা শুনছে তো, কি আছে? আয় আয় এইদিকে তাকা, আয়, কি আছে? আন্টি তোমার বলো একটুখানি, এই প্রথম মাধ্যমিক পরীক্ষায় পাশ করে মাত্র তো, তাহলে?
না না কিছু বলতে হবে না।
না না প্রথম হায়ার সেকেন্ডারি, না বলো, খুব লজ্জা পাচ্ছে।
বানেশ্বরপুর হাই স্কুল থেকে।
কোন স্কুল থেকে বলো?
বানেশ্বরপুর হাই স্কুল থেকে। হ্যাঁ,
বানেশ্বরপুর হাই স্কুল থেকে। আন্টি তোমার নাম বলো।
এই আনোয়ারা বেগম।
এটা তো আমাদের আনোয়ারা বেগম প্রথম এইচএস পাশ করে, তাই আন্টির সঙ্গে পরিচয় হলো বলে তাই জন্য ভাবলাম যে একবার তোমাদের সঙ্গে শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তারপরে আমতা কলেজে, হ্যাঁ, 76-এ, 75-এ আমার মেয়ে হয়ে গেছে।
হ্যাঁ
তারপরে 76-এ, হ্যাঁ, 74-এ বিয়ে হয়েছে অক্টোবর মাসে।
হ্যাঁ, তাহলে তো আঙ্কেল অনেক বড় মনের মানুষ ছিলেন, মানে তখনকার দিনে।
হ্যাঁ, তো ডাক্তার ছিলেন তো, ওনার যাই হবে না।
আমার বাড়ির পাশে মেলা হচ্ছে, মেলাতে আমার এক বোন স্টল দিয়েছে, একটা বোন না তিনটে বোন মিলে স্টল দিয়েছে। তো ওরা এরকম ধরনের স্টল করে, ওদের স্টলের নাম হচ্ছে এই, আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
সবই আগে ঠান্ডা করা দরকার।
তো ওরা এইমাত্র শুরু করেছে, আর ওদের নানান ধরনের খাবারের যেগুলো প্রিপারেশন করেছে সেগুলো সব সাজাচ্ছে। ওরা সাজিয়ে নিক, তারপরে আবার তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ওরা শুরু করেছে।
কেন সবই ডিসপ্লে করলে তো আবার ঠান্ডা হয়ে যাবে সেগুলো।
না, আমরা তো সবই গরম করে দেবো।
এটা আমার দুটো ফেলা গেছে।
এই যে পলি,
বলি আমার ইয়েটা
এবারে
পলি পলি ওটা
চলো পলি স্টল দেখতে আসলাম। তোমরা তো দেখলেই আমি সবকিছুই করলাম।
অনেকক্ষণ।
এই মেলার মধ্যে খুব সুন্দর আমার বাড়ির পাশে স্টল দিয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কি সুন্দর সুন্দর
সময় হয় কিনা যেইটা ব্যবস্থা করতে হবে।
পুজোর সময় আমাদের কাকিমা অগ্রজ ইয়েতেই আছে, নকতলা উদয়ন বলেছিল আমাদের, কিন্তু আমাদের পক্ষে পুজোর সময়টা সম্ভব হ্যাঁ, হয়তো একদিন দুদিন ঠিক আছে, কিন্তু 11 দিন সম্ভব
বাচ্চাদের খুব সুন্দর সুন্দর করেছে। এটা আমাদের একদম ঘরের সঙ্গে মেলাটা, জানো তো। আর সেই বাচ্চাদের সবকিছু চড়ার কি সুন্দর ব্যবস্থা দেখো।
মানে ও একদম তৃতীয়া থেকে একদম দ্বাদশী।
আমি একটু পরেই চলে যাব, কারণ আমার দুর্গাপূজার মিটিং আছে। আবার আমি পরে 9:30 9:30টায় আসবো। আর তোমাদের একটু ব্যাক ক্যামেরা নিয়ে গিয়ে মেলাটার পেছনটা আমি একটু দেখাচ্ছি, মানে কিছুটা মেলাটা দেখাচ্ছি। বিচ্ছিরিভাবে হাসছে বাবা।
20 টাকা,
তোমাদেরকে মেলাটা দেখাচ্ছি।
ওয়্যাক্স ক্লিপ নেবেন 20 টাকায়, হোস্টেল ক্লিপ নিন 20 টাকায়, চিমটা ক্লিপ নিন 20 টাকায়, নেল পালিশ নিন 20 টাকায়, গোল্ডেন নেল পালিশ 20 টাকায়, ম্যাট নেল পালিশ নেবেন 20 টাকায়, সিলভার নেল পালিশ নিন 20 টাকায়।
আর এটা হচ্ছে সব রকম পাঁপড় সবকিছুরই দোকান। এই আমার সাদা প্লেট এসছে, কোথায় গেল?
নমস্কার। বর্তমান তরমুজের
এখন আসেনি? হ্যাঁ, সাদা।
বাজারে খুবই সস্তায় সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়।
তুমি কোন সাইজটা নেবে ওইটাই তো। এই চায়ের প্লেট গুলো সাদা রঙের। হ্যাঁ,
আপনাদের বহুদিনের স্বপ্ন অতি পরিচিত দোকান আপনাদের মা তারা ভ্যারাইটি স্টোর।
50 টাকা করে, তাই তো? না না, ওগুলো বোধহয় কম দাম তো, 30 কোম্পানি আনতে হবে না, এমনি কোম্পানি আনো, কম দামের আনো। ওইটা জাগর কাপের সাথে ব্যবহার করবো নর্মাল।
মা তারা ভ্যারাইটি স্টোর করছেন তো? চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না।
পয়সা দিয়ে তো
দারুণ দারুণ কালেকশন করা ইমিটেশন সামগ্রী, যার দাম অনেক
এই ওই আলুগুলো না দিতে হবে, পরে আসছি।
আমাদের ফার্স্ট কাস্টমার না? আচ্ছা, তোর ছবি তুলে রাখলাম। আমাদের পুজোর মিটিং চলছে, দেখো সব আমরা বসে আছি। এখনো সবাই আসেনি, সব আসলে পরে সবাই একসাথে ভিডিও করে তুই সিগনেচার করছিস, ঠিকঠাক প্রমাণ তুই সিগনেচার করেছিস। ঢুকে গেছি, লাইটটাও কম। ইস, কি যে হয়েছে না, আমার মোবাইলটা না একদম খুব বাজে অবস্থা হয়ে গেছে গো বন্ধুরা, জানি না কেন এরকম হয়েছে। যাই হোক, ঘরে ঢুকে গেছি আমি এখন। জামা কাপড় চেঞ্জ করে মনে পড়লো যে আমার ভিডিওটা শেষ করা হয়নি। যাই হোক, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আর আমার বন্ধুদের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনগুলো তোমাদের খুব সুন্দর হোক। হ্যাঁ, এইটুকুই রাতেই শেষ করলাম। শুভরাত্রি।